হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? দেখো আজকে একটা ড্রেস নিয়ে এসেছি পিওর কটনের উপর। এটা একটা নায়রা সেট যেটা কাস্টমাইজ করা হয়েছে পিওর বাংলাদেশি কটনের উপর। এটা দেখো ঘটি স্টাইলের একটা পাজামা, খুব সফট মেটেরিয়াল, খুবই সফট মেটেরিয়াল, একদম সামার ফ্রেন্ডলি। তার সঙ্গে দেখো এটা উপরেরটা একটা নায়রা স্টাইলে করা, প্লাস ওর সঙ্গে জ্যাকেটটা অ্যাটাচ। এবং দেখো এই লটকনগুলো দেখো খুব ছোট্ট কিউট ফ্লাওয়ার লটকন যেটা হাতে তৈরি করা। তার সঙ্গে জ্যাকেটটা দেখো, জ্যাকেটটা অ্যাটাচ করা আছে, ব্যাক থেকে মনে হবে জ্যাকেট, কিন্তু না, এটা ওর সঙ্গে ফিক্স করা। স্লিপটা এভাবে ঘটি স্টাইল করা হয়েছে। আজকে তোমাদের এই ড্রেসটা দেখাবো এবং তার সঙ্গে একটা মজার গল্প শেয়ার করব যেটা এই ড্রেসটা নিয়ে কিন্তু আছে। এই ড্রেসটা ব্যাক পোর্শনটা দেখো এইভাবে করে অ্যাটাচ করাই আছে, কিন্তু এমন স্টাইলটা দেওয়া হয়েছে যাতে মনে হচ্ছে এটা যে জ্যাকেটটা আলাদা করা যাবে। ফ্রন্ট থেকে বাঁধা আছে, ব্যাকেও বাঁধা আছে। এবং এই রেড কাপড়টাও কিন্তু পিওর বাংলাদেশি সফট কটন, দারুণ সুন্দর কটনটা। আর প্রিন্টটা যত সুন্দর, কাপড়টা কিন্তু দেখতেও তত সুন্দর। এবার তোমাদের সঙ্গে আমি শেয়ার করি এর সঙ্গে গল্প কি জড়িত আছে, তোমাদের একটু জানলে অবাক হবে। এটার সঙ্গে মারাত্মক একটা হারিয়ে যাবার গল্প আছে। মূলত বলে রাখি, আমরা চার ভাই বোন, আমাদের চারজনেরই একটা করে মেয়ে, ঠিক আছে? তো আমাদের প্রত্যেক বছর আমার বাবা কাকারা সবাই ড্রেস দেয়, তো চারটা মেয়েকেই, নাতিগুলোকে একই রকম সেম ড্রেস আমার বুটিক থেকে কাস্টমাইজ করায়। সে যে কোনো কাপড়ের উপর হতে পারে, পার্টি ওয়্যারও হতে পারে, সিম্পল হতে পারে, এথনিক যা বানায়, ওয়েস্টার্ন টাইপেরও সব কিছুই আমার কাছে কাস্টমাইজ, আমার ডিজাইন করাই ওরা ছোটো থেকে পরে। তো আনফর্চুনেটলি এটাও ওইভাবেই সেম তৈরি করা হয়েছিল। ঘটনাটা কিন্তু ঘটে গেছিলো অন্য জায়গায় গিয়ে। তোমাদের আমি ছবি দেখাচ্ছি, দেখো। আমরা ঈদের পরে এই ড্রেস নিয়ে আমরা এই যে আমাদের চারটা মেয়ে, আমার পরেরটা আমার ভাইয়ের, তারপরটা আমার বোনের, তারপরটা আমার ভাইয়ের, চারটে মেয়ে একই ড্রেস, সেম ড্রেস পরে আমরা বের হয়েছিলাম দীঘার উদ্দেশ্যে। তো দীঘাতে আমরা অলরেডি পৌঁছে যাই। এই ড্রেসটার সঙ্গে গল্পটা জড়িত, খুব মজার, তাই একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে, কেমন লাগছে জানিও। তো দীঘাতে নেমেই দেখি ওই সময় মানে ঈদের ছুটির পরে মারাত্মক ভিড় হয়েছিল, প্রচণ্ড ভিড়, মানে এত ভিড় ভাবা যায় না। এবার চারজনেই পরেছিল সেম একই ড্রেস, যার ফলে আমরা সবাই ওদের চারজনকে বলা হয়েছিল যে তোমরা সবাই, ওরা নিজেরা নিজেরা লাগেজ নিয়ে হাঁটতে যাচ্ছিলো, ঠিক আছে তোমরা এইভাবে হাঁটো কিন্তু এক জায়গায় থাকবে। এবার ড্রেস যেহেতু চারজন, আমরা তিনজন দুজনকে এইভাবে করে দেখছি যে হ্যাঁ বড় যাচ্ছে, মেজো যাচ্ছে, ছোটো যাচ্ছে, এর মধ্যেই একজন কিন্তু আমাদের মিসিং হয়ে গেছিলো। সেম ড্রেস হওয়ার জন্য সবাই আমরা একজনকে দেখেই ভাবছি হয়তো ও যাচ্ছে এ যাচ্ছে, এইভাবে করে আমরা অনেকটা বেরিয়ে যাই। একদম প্ল্যাটফর্মের শেষে গিয়ে আমরা জানতে পারি যে আমাদের 3 নম্বর বাচ্চা, আমার বোনের মেয়ে মিসিং, ওকে কোথাও পাওয়াই যাচ্ছে না। এবং যাই হোক আলহামদুলিল্লাহ অনেক পরে গিয়ে আমরা বেরিয়ে যাই। তো ও একটু 7 বছর বয়স। ওকে রেস্কিউ করেছিল একটা মোহামেডান ফ্যামিলি, ওদের কাছে বসেছিল। আলহামদুলিল্লাহ আল্লাহ বাঁচিয়েছে। ওরা আবার কল করে, কল করতে তখন ওরা আমাদের বসিয়ে রেখেছিল বাচ্চাকে, তারপর আমরা গিয়ে ওকে নিয়ে আসি। তো তোমাদের গল্পটা কেমন লেগেছিল সেম ড্রেস নিয়ে জানাই।